আজকে যা দেখছি বেঙ্গলে যা হচ্ছে, তাতে কালকে আমাদের যে বাংলাদেশ পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে গিয়ে কোথায় থাকতে হবে আমরা নিজেরাই জানি না। আমাদের
বাংলাদেশে যেরমভাবে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে আজকের এই।
অঞ্চলে মানুষ ঐক্যবদ্ধ হয়ে এবং পশ্চিম বাংলায় তার প্রতিবাদ জানাচ্ছে।
আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সামনে দু হাজার ছাব্বিশ, এই দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুদের শেষ লড়াই। এই লড়াই।
যে বিষ আমার শরীরের মধ্যে ঢুকে যাচ্ছে।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নৃশংস অত্যাচারের বিরুদ্ধে দক্ষিণ চব্বিশ পরগনার আমতলার নাগরিক অধিকার রক্ষা সমিতি রবিবার ষোলোই মার্চ এক প্রতিবাদ সভার আয়োজন করে। আলিপুরে ন্যাশনাল লাইব্রেরিতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভাষা ভবন প্রেক্ষাগৃহে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরএসএস এর ডক্টর জিষ্ণু বসু, মোহিত রায়, কার্তিক মহারাজ, বিজেপির কেয়া ঘোষ, অভিজিৎ দাস, কাজল ভৌমিক, তরুণ দাস, শীর্ষেন্দু ব্যানার্জি, ভক্তি মণ্ডল, দিবাকর বিশ্বাস, প্রদীপ সিংহ রায়, গোপা ব্যানার্জি প্রমুখ। বাংলাদেশে হিন্দুদের উপর এই অত্যাচারের বিরুদ্ধে অবিলম্বে পশ্চিমবঙ্গবাসীকে রুখে দাঁড়াবার আহ্বান জানান উপস্থিত বক্তারা। এবার শুনে নেব অনুষ্ঠানের শেষে সংগঠনের কর্মকর্তারা কি বললেন।
আমার নাম কাজল ভৌমিক, আমি বেহালা ওয়েস্টে থাকি। কারণ বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, আমারও পূর্বপুরুষ বাংলাদেশে থেকেছে, তাদের সেই সময় ঘর ছেড়ে চলে এসছে। আজকে এসে আজকে যা দেখছি বাংলাদেশে, আজকে যা দেখছি বেঙ্গলে যা হচ্ছে, তাতে কালকে আমাদের যে বাংলাদেশ পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে গিয়ে কোথায় থাকতে হবে আমরা নিজেরাই জানি না। আমাদের জন্যে কোনো কি, আমরা যে সনাতনী হিন্দুরা সবাইকে ভালোবাসি, সবাইকে একসাথে নিয়ে চলবো, তার জন্যে আমরা সবসময় সাফারার হয়ে যাচ্ছি। এটা দীর্ঘদিন হচ্ছে। আর হিন্দুদের শত্রু আজকের দিনে দাঁড়িয়ে হিন্দুরাই হয়ে দাঁড়িয়েছে। কিছু লোক মুসলিম বলুন, কিছু লোক অন্য সম্প্রদায়, সে তার ধর্মকে নিয়ে করতেই পারে। আমাদের ধর্ম নিয়ে আমরা কোনো প্রচার করতে গেলে সেখানে আমাদের স্টেটের মুখ্যমন্ত্রী বাঙালি, একজন ব্রাহ্মণ মহিলা, সেখানে তার যে বক্তব্য বা তার সাংগঠনিক দলের যে সমস্ত নেতাদের বক্তব্য, সেটাতে আমাকে খুব বেদনা দেয়। আমি নিজেকে
আমার নাম ভক্তিনাথ মণ্ডল, আমি একজন আইনজীবী। মূলত বাংলাদেশে হিন্দুদের উপরে যে চরমতম নির্যাতন তৈরি হয়েছে, নৃশংসতার প্রতিবাদে এই অঞ্চলে মানুষ ঐক্যবদ্ধ হয়ে এবং পশ্চিম বাংলায় তার প্রতিবাদ জানাচ্ছে।
এছাড়া আগামী দিনে ব্যাপক থেকে ব্যাপকতর আন্দোলনে গড়ে উঠতে চায় এবং এই বাঙালি নিরাপত্তার জন্য সর্বতোভাবে আমরা সচেষ্ট।
আমার নাম তরুণ দাস, আমি ভারতীয় জনতা পার্টির প্রাক্তন ক্লাব রিলেশন সেলের কলকাতা জোনের কনভেনার।
আজকের ন্যাশনাল লাইব্রেরিতে যে প্রোগ্রামটা হলো, এটা কি ব্যাপার একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি বাংলাদেশে যেরমভাবে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে আজকের এই মানে ন্যাশনাল লাইব্রেরিতে একটা প্রতিবাদ সভায় আয়োজন করা হয়েছিল, যেখানে পশ্চিমবাংলায় নীরব কেন? এই পশ্চিমবাংলায় নীরবের দায় এই পশ্চিমবঙ্গের সরকার চুপ কেন? এর জন্যে আজকের এই ন্যাশনাল লাইব্রেরিতে প্রতিবাদ।
আমার নাম দিবাকর বিশ্বাস, একজন আইনজীবী আলিপুর কোর্টের এবং দলের দক্ষিণ কলকাতা জেলার কো কনভেনার। ভূমিকা আমরা দেখেছি গত পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে গেল এই জামাত বা জঙ্গিদের, বাংলাদেশের জঙ্গিদের আক্রমণে, তারপরে সারা পৃথিবীব্যাপী আমরা নিউজটা দেখতে পেয়েছি বাংলাদেশের ওপর হিন্দুরা কীভাবে অত্যাচারিত, কীভাবে আতঙ্কিত, কী পরিমাণে আজকে হিন্দুদের নিধন করা হয়েছে, তাদেরকে পুড়িয়ে দেওয়া, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দিয়ে হিন্দু নিধনযোগ্য চলছে। তার ফলে দেখা গেছিলো যেভাবে আমরা জানি যে বাংলাদেশে একের পর এক এই হত্যার ফলে প্রচুর বাংলাদেশি আজকে বাংলাদেশ ছেড়ে অন্যান্য রাজ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গে এসে তারা আশ্রয় গ্রহণ করার চেষ্টা করছে। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে বাংলাদেশে যেখানে হিন্দুরা সুরক্ষিত নয়, আজকে পশ্চিমবঙ্গের যে চারিদিকের ভারসাম্য নষ্ট হয়ে গেছে, পশ্চিমবঙ্গের পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে আছে। এই ভয়ঙ্কর পরিবেশে যদি পশ্চিমবঙ্গকে রক্ষা করতে হয় তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে হিন্দুদের। আর তার জন্য আমাদের কাছে সবচেয়ে বড় উদাহরণ বাংলাদেশ। জল জ্যান্ত হবে সামনে দু হাজার ছাব্বিশ, এই দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুদের শেষ লড়াই। এই লড়াইয়ে যদি পশ্চিমবঙ্গকে আমরা রক্ষা করতে না পারি তাহলে পশ্চিমবঙ্গের পরিস্থিতি আগামী দিনে বাংলাদেশের মতো হবে, এটা হলফ করে আজকে দাঁড়িয়ে এই মঞ্চে বলতে পারি।
নমস্কার, আমার নাম রমেশ গোপ, আমি ভবানীপুর মণ্ডল তিনের ওবিসি মোর্চার প্রেসিডেন্ট। এই আজকের দিনে যে বাংলাদেশে যা আমাদের হচ্ছে, আমাদের সনাতনী ভাই বোনদের ওপর যা অত্যাচার হচ্ছে, আর বিগত বছরখানিকও ঘুরবে না এই অবস্থাটা আমাদের এই পার বাংলায়, মানে পশ্চিমবঙ্গে এই জিনিসটা হবে। কেন? এর কারণ একটাই হচ্ছে, আমরা হিন্দুরা আমাদের হিন্দুদেরই শত্রু। মেন কারণ।
ন্যাশনাল লাইব্রেরি থেকে পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।